1000 টাকা নিয়ে যান,
আচ্ছা
1 লিটার তেল নিয়ে আসবেন। হ্যাঁ, কতক্ষণ লাগবে?
ঠিক আছে, ধরেন 10-15 মিনিট।
সততার পরীক্ষা করব। এখান থেকে যে ওই যে পাম্পটা আছে, ইয়ার পাম্প, দৈনিক বাংলার মোড়ের পাম্প, ভাড়া কত?
কমবে বলেন।
কত ভাড়া কত?
80 টাকা,
80। যাবেন আর আসবেন কত?
80 টাকা আছে।
কম নাই? ওই পাম্প থেকে খালি 1 লিটার তেল নিয়ে, আমার গাড়িতে তেল নাই, খালি 1 লিটার তেল নিয়ে আসবেন। 1000 টাকা নিয়ে যান, 1 লিটার তেল নিয়ে আসবেন। হ্যাঁ, কতক্ষণ লাগবে?
ঠিক আছে, ধরেন 10-15-20 মিনিট।
আচ্ছা ঠিক আছে,
আসা লাগবে না, বিশ্বাস করে দিয়েছেন, টেনশন করা লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আপনার 1000
চাচার 1000 টাকা দিলাম 1 লিটার তেল আনার জন্য। তেল কিন্তু আমার বাইকে আছে, তারপরে দিলাম, দেখি চাচা কি করে। ভাইয়া উনি কি আসবে?
দেখি, মনে হয় তো না।
হ্যাঁ, 1000 টাকা।
কত টাকা দিচ্ছেন ভাই?
তুমি কি মনে করো উনি কি আসবে?
দেখা যাক কি হয়, সাসপেন্স।
<laughs> আসতে নাও পারে না। ওকে ভাই, আমরা কিন্তু ওয়েট করছি চাচার জন্য। অলরেডি 15 মিনিট পার হয়ে গেছে, চাচা এখনো আসে নাই। আমি চাচার জন্য ওয়েট করতেছি, আদৌ কি আসবে কিনা। <laughs>
আমার মনে হচ্ছে কেন জানি আসবে, আসবে কেন জানি মনে হচ্ছে আসবে।
তোমার মনে হয় কি আসবে? আচ্ছা দেখা যাক, দেখা যাক। চাচা আসলে চাচার সততা পরীক্ষায় যদি উত্তীর্ণ হয়, অবশ্যই অবশ্যই চাচার জন্য কিছু একটা তো থাকবে।
জি অবশ্যই।
ওকে, দেখা যাক।
অনেকক্ষণ ধরে চাচার জন্য অপেক্ষা করছি, অপেক্ষা করছি, অপেক্ষা করছি।
আমরা কিন্তু প্রায় আধা ঘন্টা প্লাস হয়ে গেছে দাঁড়িয়ে আছি, কিন্তু চাচার দেখা এখনো পাই নাই। আমি এই চাচা আইছে, চাচা আইছে। চাচা পাইছেন?
আবার ঘুরিয়ে আবার তেল দেয় না তো না।
তেল দেয় না?
এরপরে বললাম শুনেন, আমার বেড়া 100 টাকা রিক্সা ভাড়া দিয়ে পাঠাইছি, কয় আপনি এলেন কেন?
আচ্ছা, পরে কি দিছে ফাইনালি?
হ্যাঁ অনেক বললো, কয় না খোলা দিবে না।
না। আচ্ছা,
120 টাকা রাখছি, দেন 880 টাকা আপনি গনিলেন।
120 টাকা রাখছে। কোন পাম্প থেকে নিয়েছেন? হয়েছিল
ভাড়া আপনাকে 80 টাকা বলছিলাম।
80 টাকা বলছিলেন।
হ্যাঁ
80 টাকা বলছিলেন, কষ্ট করে এক পাম্প থেকে আরেক পাম্পে গেছেন। আমারও সমস্যা।
5 লাখ টাকা দিলেও আমি নিয়ে যাব না। দেশের বাড়ি আমার রংপুর পীরগঞ্জ থানা, পীরগঞ্জ থানা।
রংপুর, উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ ভাষা, উত্তরবঙ্গ ভাষা, উত্তরবঙ্গের মানুষের এমনিতেই মন ভালো হয় এবং ফ্রেশ।
জি
অনেকে আমাকে বলতেছে যে চাচারে তো 1000 টাকা নোট দিলাম, চাচা তো আসবে কিনা। হ্যাঁ, আর সময় তো মেলা হয়ে গেছে, কারণ এখান থেকে।
আল্লাহ, 1000 টাকার বাজার আজকে এই সন্ধ্যাটা, এরপরে কি খাবো?
হ্যাঁ,
এরপরে কি দেন, এটা আমার বেশি খাওয়া হইব আমার হিসাব।
আচ্ছা 80 টাকা তাহলে, 80 টাকা তাহলে 20 টাকা বেশি দিলে 100 টাকা দিলেই তো হচ্ছে আমার এনে।
দেন আপনার মন যা চায়। আপনার সাথে আমার কথা হয়েছে 80 টাকা, আপনার ভালো লাগলে আপনি বেশি দিবেন, না লাগলে না দিবেন।
আচ্ছা,
এটা নিয়ে আপনার সাথে আমার কোনো কথা নাই।
এই রিক্সা ভাড়া দিতে হয় কত টাকা দিনে?
দিনে দেওয়া লাগে হলো 470 টাকা।
কয় টাকা কামাইছেন আজকে?
না, আমি বাইরে আসি, একটা ডিম মারছি, একটা ডিম মারছি মগবাজার থেকে গুলিস্তান ফেলে দিয়ে এই পাই দিয়ে ঘুরি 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 আসি, আপনার সাথে আমার দেখা।
আজকে বৃষ্টি, সারাদিন বৃষ্টি।
হ্যাঁ, বৃষ্টির জন্য গাড়ি নিয়ে বাড়ায়নি,
তাই
তাতে গাড়ি আমি চলাই বিকেল বেলা 2টার পর।
তাহলে তো আপনার ভাড়া না মারলে তো আপনার জমাটা দেওয়া লাগবে না।
হ্যাঁ, জমা দিতে হবে, চাবি থাকলেই আমার কাছে জমা দিতে হবে। আপনি
তাহলে 300 টাকা দিলে 300 টাকা আপনি দিলাম, আপনি ওই না না না, এটা 300 টাকা দিলাম, আপনি এটা ওই যে ঘুরছেন না, এটা তো আপনার পরিশ্রমের ইয়ে দিলাম, আপনি পরিশ্রমের দাম মন থেকেই আমি বলি, এটা তো আমি পরিশ্রমের উপর দিলাম, কারণ এক পাম্পে গেছেন, এক পাম্পে পান নাই, আরেক পাম্পে গেছেন, ঠিক আছে।
না, আমাকে এত টাকা কেন দেবেন আপনি? অসম্ভব। ঘুরলেও না, যদি কোন মন থাকে দেন তাহলে আমি বলছি লোক নিয়ে দেখলাম। আমার আপনার টাকার উপর আমার কোনো লালচ নেই। আপনি মন খুশি করে যখন দিয়ে থাকেন তাহলে আমি নিয়ে যা খাইতে পারবো, আমার বউ লোক খাওয়াবো। তাছাড়া আমি 10 টাকা কারোটা নিয়ে যা খাওয়াবো না।
আর মেন হল উত্তরবঙ্গের লোক তো, আপনি উত্তরবঙ্গের লোক, আমরা উত্তরবঙ্গের লোক, হ্যাঁ।
কেন? আমি গরিব মানুষ, আমার নাই কিছু, আমি চলাফেরা করে রাস্তায় খাই। এমন কোনো লোক বলতে পারবো না জানি আল্লাহ করায় না, তার সাথে জানি আমার কখন আমি মারা যাবো আর না যাবো। আমার বাড়ি রংপুর পীরগঞ্জ।
আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ওকে, হ্যাঁ মন থেকে দিছি, আমি মন থেকে দিছি, আপনি আপনার পরিশ্রমের ইয়েটা পাইছেন।
আপনি মন থেকে তো দিয়েছেন আমার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।
রাত্রে চালাবো। এরকম আপনার মতন অনেক লোকের আল্লাহর রহমত উপকার করছে, আল্লাহ পাকে দেখছি। টাকাটা বড় কথা না বাবা, আপনারা 220 টাকা আমার দিলেন বেশি, 220 টাকা বড় কথা না। আছে টাকা শহর তো মানুষ সবাই সমান না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ রহমত,
ঠিক আছে চাচা,
মন যদি গোল ভালো থাকে, নিয়ত যদি গোল সৎ থাকে, আল্লাহ দিবি
ঠিক আছে, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল।
ইনশাআল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম।
ঢাকা শহরে এমন মানুষ পাওয়া খুবই দুষ্কর। চাচাকে 1000 টাকা দিয়েছিলাম 1 লিটার তেল নিয়ে আসার জন্য। চাচা আবার 1 লিটার তেল এনে সরাসরি হাজির আমার কাছে।